ওফো, জামাই ষষ্ঠীতে গরমে পুড়ছে শহর। চুপ করে সুইমিং পুলে ডুব দিলেন কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী। তাদের রোমান্টিকতা দেখে নেটিজেনরা করছে কটাক্ষ। অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজকে বিয়ে করার পর প্রথম জামাই ষষ্ঠীতে গেলেন কাঞ্চন মল্লিক। এদিকে কলকাতার তাপমাত্রাও ইদানিং একটু বাড়তি। এই গরমে শরম না করে শ্বশুরবাড়ির আদর যত্ন নিতে ছুটে গেলেন কাঞ্চন মল্লিক। আর শ্বশুরবাড়ি গিয়েই শ্রীময়ীকে নিয়ে সুইমিং পুলে দিলেন ডুব। গরম লাগলে সুইমিং পুলে লাফ দিবেন, এটা স্বাভাবিক বিষয়, কিন্তু তাই বলে সুইমিং পুলে রোমান্টিকতা করতে হবে? তাও আবার শ্রীময়ীর পরনে ছিল শুধু সুইমিং কস্টিউম, আর খালি গায়ে ছিলেন কাঞ্চন। অভিনেত্রীর সিঁথিতে জ্বলজ্বল করছে সিঁদুর। শ্রীময়ীর কাঁধে হাত রেখে হাতের ওপর রেখেছেন মুখ। তো যাই হোক, জামাই ষষ্ঠীতে কেমন উপভোগ করছেন কাঞ্চন মল্লিক? শ্রীময়ী জানিয়েছেন তাদের বাড়িতে জামাই ষষ্ঠী মানে শুধুই পেট পুজো নয়, বরং রয়েছে নানা রীতিনীতি। জামাইয়ের হাতে তুলে দিতে হয় কাঁঠাল পাতায় ৫ ফল, নতুন জামা কাপড় তো বটেই, তার পাশাপাশি হাতে বেঁধে দিতে হয় হলুদ সুতো, আর পাখার বাতাস করবে শাশুড়ি। তবে এবার কাঞ্চনের জামাই আদরের পাল্লা ভারী, কেননা এবার জামাই ষষ্ঠীতে কলকাতার বাইরে থেকে এসেছেন তার মাসি শাশুড়িরাও। আহারে, কতই না আদর যত্ন। তো ভিউয়ার্স, আপনার কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।